মেহনাজারি বন্দে গাবো নালু মায়ের নাম, তাহারি চরণে আমার হাজারো সালাম। মেহনাজারি বন্দে গাবো নালু মায়ের নাম, তাহারি চরণে আমার হাজারো সালাম। তার দেখতে লাগে মধুর মধুর এই না পরিবেশ, তারেক জিয়ার নির্দেশ মতো গর্বে বাংলাদেশ, এই তো আমার দেশ। সেক্রেটারি বন্দে গাবো দয়াল মিয়ার নাম, তাহারি চরণে আমার হাজারো সালাম। সেক্রেটারি বন্দে গাবো দয়াল মিয়ার নাম, তাহারি চরণে আমার হাজারো সালাম। তারে দেখতে লাগে মধুর মধুর এই না পরিবেশ, তারেক জিয়ার নির্দেশ মতো গর্বে বাংলাদেশ, এই তো আমার দেশ। কেশিয়ারি বন্দে গাবো রুবেল মিয়ার নাম, তাহারি চরণে আমার হাজারো সালাম। কেশিয়ারি বন্দে গাবো রুবেল মিয়ার নাম, তাহারি চরণে আমার হাজারো সালাম। তারে দেখতে লাগে মধুর মধুর এই না পরিবেশ, তারেক জিয়ার নির্দেশ মতো গর্বে বাংলাদেশ, এই তো আমার দেশ। অধিকারী বন্দে গাবো কালাম মিয়ার নাম, তাহারি চরণে আমার হাজারো সালাম। অধিকারী বন্দে গাবো কালাম মিয়ার নাম, তাহারি চরণে আমার হাজারো সালাম। দেখতে লাগে মধুর মধুর এই না পরিবেশ, তারেক জিয়ার নির্দেশ মতো করবে বাংলাদেশ, এই তো আমার দেশ। দলপতি বন্দে গাবো শহীদুলের নাম, তাহারি চরণে আমার হাজারো সালাম। দলপতি বন্দে গাবো শহীদুলের নাম, তাহারি চরণে আমার হাজারো সালাম। তার দেখতে লাগে মধুর মধুর এই না পরিবেশ, তারেক জিয়ার নির্দেশ মতো গর্বে বাংলাদেশ, এই তো আমার দেশ। পরিচালক বন্দে গাবো আনার মিয়ার নাম, তাহারি চরণে আমার হাজারো সালাম। পরিচালক বন্দে গাবো আনার মিয়ার নাম, তাহারি চরণে আমার হাজারো সালাম। আর দেখতে লাগে মধুর মধুর এই না পরিবেশ, তারেক জিয়ার নির্দেশ মতো করবে বাংলাদেশ, এই তো আমার দেশ। সুরের উস্তাদ বন্দে গাবো রুহাবালির নাম, তাহারি চরণে আমার হাজারো সালাম। সুরের উস্তাদ বন্দে গাবো রুহাবালির নাম, তাহারি চরণে আমার হাজারো সালাম। তারে দেখতে লাগে মধুর মধুর এই না পরিবেশ, তারেক জিয়ার নির্দেশ মতো করবে বাংলাদেশ, এই তো আমার দেশ। বইয়ের মাস্টার হাকিম সরকার, হাকিম সরকার নাম, তাহারি চরণে আমার হাজারো সালাম। বইয়ের মাস্টার হাকিম সরকার, হাকিম সরকার নাম, তাহারি চরণে আমার হাজারো সালাম। তার দেখতে লাগে মধুর মধুর এই না পরিবেশ, তারেক জিয়ার নির্দেশ মতো করবে বাংলাদেশ, এই তো আমার দেশ। এই আসরে বসছেন সারা হিন্দু মুসলমান, মন দিয়ে শুনবেন সবাই বোবার মেয়ের গান। এই আসরে বসছেন যারা হিন্দু মুসলমান, মন করে শুনবেন সবাই বোবার মেয়ের গান। তার দেখতে লাগে মধুর মধুর এই পরিবেশ, তারেক জিয়ার নির্দেশ মতো করবে বাংলাদেশ। এই তো আমার দেশ, এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ, তারেক জিয়ার নির্দেশ মতো করবে বাংলাদেশ। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ, তারেক জিয়ার নির্দেশ মতো করবে বাংলাদেশ। এই তো আমার দেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই বোবার মেয়ে ময়না সুন্দরী জারি গানের প্রধান অতিথি এখানে উপস্থিত আছেন বড় ভাই রুহুল কমিশনার। আপনারা যারা এই জায়গায় উপস্থিত আছেন এবং কি পর্দায় যখন এই ভিডিওটি দেখবেন, যদি আমাদের বইয়ের বাসায় কারো মন খারাপ হয় এবং কি কারো চরিত্রের সাথে যদি নামের সাথে মিলে যায়, তাহলে নিজ গুণে ক্ষমা করে দিবেন। কারণ আমাদের বইটি হচ্ছে কাল্পনিক, আমরা একটা কাল্পনিক বই করতেছি। তাই আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করে বলছি, আপনারা সবাই চরিত্রের সাথে মিলে গেলে দয়া করে ক্ষমা করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
বউ কই গেলা? আরে ও মিন্টুর বউ,
ভাইজান আমারে ডাকতেছেন?
শোনো মিন্টুর বউ, আমি যে তোমাকে ডাকলাম, আমার এত বড় সংসার আমি যে কি করে সামলাই? এই ছোট ভাইটাও আমার আত্মলগা আর ছেলেটাও আমার বিদেশ। তাই আমি ভাবছি আজ থেকে এই সংসারের দায় দায়িত্ব তোমাদের হাতে তুলে দিলাম।
ঠিক আছে ভাইজান, আপনি যা ভালো মনে করেন।
শোনো মিন্টুর বউ, আমার কিন্তু ওই সারাদিন ওই বিচার সালিশ করতেই যা, আমি তাই তোমার জন্য একটা কাজের ছেলে এনে দিবার চাই।
ঠিক আছে ভাইজান, আপনি যা ভালো মনে করেন তাই করেন। আমি যাই ভাইজান।
ঠিকই আছে, তুমি তাহলে যাও, আমি এখন যাই কাজের ছেলের জন্য সন্ধান করি।
ও ময়না, কোথায় গেলি রে মা?
এই যে এত ব্যবা করো কে? তোমার জ্বালায় আমি আর বাঁচি না।
আম্মা, আম্মা, ও আম্মা, ডাকছো আমারে?
হ্যাঁ, তোরে ডাকতাছি। সারাদিন যে ওই মাঠে বিলে টই টই করে ঘুরে বেড়াস। ও মা, ওই কলসটাকে চাল নিয়ে তোর কালু দাদার দোকানে বেচা তোর আব্বাকে একটু বিড়ি নিয়ে আয় দে তো দেহি।
ঠিক আছে আম্মা, আমি চাইল নিয়া কালু তাদের দোকানে যাইতাছি, যাই তুমি তাহ।
আচ্ছা, আই যে ব্যবা করে কে গেছে মাইয়া। আয়ো ঘরে যাই, আয়ো।
দোকানে আছো? ও কালো দাদা, কালো দাদা,
হ্যাঁ সারি, এ তুই দোকানে কিনিবার আস।
আমি সাইল বেচে বিড়ি নিবার আইছি।
হ্যাঁ সারি, হ্যাঁ সারি,
কিসে?
চালে তুই পারলাম আমার তুলে দে, আমি চাই গুলি না ফি তোর আমি ফিরে দিতেছি। হ্যাঁ সারি, এ সারি, তোর দেখলাম আমি মিথ্যালি, তুই এত বড় হয়ে গেলি রে। এ সারি, তোর দেখলে না পরীর মতন লাগে। তো এ সারি, তোর দেখলে না আমার পরীর মতন লাগে।
সি দাদা, তুমি এসব কি কইতাছো?
এই সারি, এই সারি, তুই একটু আমার দোকানে ভ, আমি তোর একটু মন ভরে দেখি।
আই ছাড়ো বুড়া বেটা, হাত ছাড়ো। তুমি আমারে বিড়ি দেও, আমি বাড়ি যামু গা।
হ্যাঁ বিড়ি তো নাই। ওই সারি,
এই বুড়া গুলাম, এই যে সেরি দেখলে সিলভার পানি পয়রা জায়গা, বুড়া গুলামের সিলভার পানি পয়রা জায়গা সেরি দেখলে।
ওই মাগি, তুই আমার মারিস না দয়,
হ্যাঁ
এই মাগে, এই আমি ফুল করি বাজার গেলাম, তুই চাল পানিটা ভালো করে গরম করবি। এই মাগে, আর আজি চাইলে দোকান তুই একটা টাকা বাইরে দিবি না। তুই আজি তার সঙ্গে তোর কি এর খাতির? এই আমি বাজার গেলাম, আয়া দেখে যাতে চাল পানিটা গরম হয়েছে, আর নইলে যে আমি গেলাম।
আমি আজিজের বাকি দিই, এই বুইরা কালিয়া কিবে জানে? এই বুইরা গুলামের না পানি না, এই বুইরার গুলা দোহান বুইরা আইসা লাক্কা। আমি কপালটা আমাদের না ঠাস করে নাতি মেরা থুয়ে যামগা।
ওই মন্ডল সাহেবের বাড়িতে যাই, ওই কয়েকদিন ধরে আমার পকেটটাও খালি, আর ওই খালি পকেটটাও আমার ভালো লাগে না। ওই মন্ডলের সাথে দেখাটাও কইরে আসি, ওই আমার পকেটটাও ভরে নিয়ে আসি। মন্ডল সাহেব বাড়িতে আছে না রে? ও মন্ডল সাহেব,
আরে ঝুলা, আমি তো তোর কথাই ভাবছি, এই তুই আইসর ভালোই হয়েছে।
হুজুর আমারে আপনি জুলা কোনকে? আমারে আমার বাবা মা আদর করে নাম রাখছে ওই জুলহাস মুন্সি।
এই শুন ঝুলা, এই তুই আমার একটা কাজ করে দে, আমার একটা বছর বান্ধা কাজের ছেলে আনিয়ে দে।
হুজুর আমার দিকে না একটু নজর আহেন যে, আমি ওই আজকে কাজের ছেলে নিয়া আমি ওহানায় আইতাছি, এই আমি গেলাম।
ময়নার মা কই গেলা? আরে ও ময়নার মা,
ভাইজান আমারে ডাকছেন। এই এই আসছে, এই পাগলা রে নিয়ে আর পারি না।
শোনো ময়নার মা, আরে শালা তুই একটু ঝুট করে থাক, খালি তুই ভেবে করতেছ যে তোর ভেবে আর বন্ধ হইতেছে না। এই শোনো ময়নার মা, আমি কিন্তু কইলে ওই যে মুন্সিরা কইলে কামলা আনবার পাঠাই দিছি, ওই মুন্সি যদি কামলা নিয়ে আসে তুমি কিন্তু কই যে উত্তর পাড়ার ক্ষেত্রে দেখাই দিও, আমি কিন্তু বলে আবার ওই দক্ষিণ বেলা সালিশে যাব, আমার গলে আইতে একটু ধীরে হয়ে যাব।
ভাইজান ভাইজান খাবার খাইয়া যাবেন না?
না ময়নার মা, আমি এখন খামো না। ময়নার মা কই গেলা? আরে ও ময়নার মা।
এখানে কাট কাট চলতেছে, কাট কাট।
ভাইজান আমারে ডাকছেন?
এই ধরো
হ্যাঁ ময়নার মা।
আল্লাহ গো, এই পাগলারে নিয়ে আর বাঁচলাম না।
আর শোনো ময়নার মা,
বাপ আমার আপরা।
আমি কিন্তু কইলে ওই যে মুন্সিরা কামলা আনবার পাঠাই দিছি, ওই মুন্সি যদি কামলা নিয়ে আসে তুমি ওই উত্তর পাড়া ক্ষেত্রে দেখাই দিও। আমার গলে আবার ওই যে দক্ষিণ পাড়া সালিশ আছে, আমি কিন্তু ওই দক্ষিণ পাড়া সালিশে যাব।
হ্যালো
আমার গলে হাইতে একটু দীর্ঘ হবো।
ভাইজান, খাওয়া দাওয়া করে যাইবেন না ভাইজান?
না ময়নার মা, আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা ওই দক্ষিণ পাড়া আছে।
বড় আব্বা, ও বড় আব্বা, আমার 10টা টিয়া দাও বড় আব্বা। বড় আব্বা আমি মজা খামো, তুমি আমার টিয়া দাও।
আরে বাগলি মেয়ে, আমার কথা কইয়া তুই ওই কালুর দোকান থেকে যা ইচ্ছে তাই খেয়ে লই। এই আমি ওই দক্ষিণ পাড়া সালিশে গেলাম।
হুন মা ময়না, তুই দোকানে পরে যা, তোর বাপের এখন ভাত দিয়ে থুইয়া তুই পরে দোকানে যা। তোর বাপ সারা রাত বিছনা বইরা মুতছে, আমি কাপড় চোপড় নিয়ে ওই পুকুরে ধুই গা যাইয়া, তুই ভাত খা থুইয়া যাইস মা।
ঠিক আছে আম্মা। আব্বা খাও। ও আব্বা এবার করতেছো কে? আব্বা হ্যাঁ, আব্বা তো বাপ ধরায় দিছে। আব্বা দাঁড়াও, আমি পানি নিয়ে আইতাছি। আব্বা এই নাও খাও। আব্বা, ও আব্বা, আব্বা তোমার যে মির্কি বাড়া মুইটা গেছে আব্বা, চলো ঘরে চলো, তোমার আমি বড়ি দিমু খাবার, চলো।
এ হে রাজেশ, শালারা দোকান আমার আর বসে আছে। হাই হাই রে, কি কামটা করছে রে দোকানদারে? আবার দোকানটা এ হারে ঢলা ডলি কইরা আছে। হায় হায় রে,
কালু ভাই দোকানে আছে। আরে ও কালু ভাই, আমার এক প্যাকেট বিড়ি দেও আর একটা চা দেও, আমি চা খাই আর আপনার সাথে গল্প করি। ও কালু ভাই, এ কালু ভাই, বাবিরে যে দেখতাছি না, এই বাবি কই গেছে?
কি কর? এই বাপি করিস না, এই মাগিটা এ হারে আমার দোকানটা শেষ করে আছে।
কালু ভাই, তোমার ভাত দিবে, ভাত দেও, আমার এক প্যাকেট বিড়ি দেও, আমি বিড়ি নিয়ে বাড়ি যাই।
যাওয়ার সময় ময়নার সাথে ধাক্কা, আসার সময় ধাক্কা খাও।
সি খারাপ লোক। দাদা, ও দাদা, দাদা, ও দাদা গো,
আরে সরি, আমি না, আমি তোর চিন্তাই করতাছি। এই সরি, তুই একটু দিকে আ, তুই আমার ভূগোল হব, আমি তোর না মনটা বইরা দেখি।
ও দাদা, ও দাদা গো, ওই যে আমার একটা পটেটো দেও দাদা, আমি খামু।
আয় গো, এই সরি, বড় টুকে সারা দোকানটা তোর দিয়ে হারাম। এই আমার ভিড়া বাড়ি যা আছে তোরে সব লেখা দিবি।
ও দাদা, ওই আমার একটা পটেটো দেও না।
এই সরি, তোর যখন লাগবো তুই আমার দোকান থেকে নিয়ে যাস। আজকে তোর নামের কথা কবার চাই।
আইসা কও শুনি,
এই না করতে পারবি না।
তোমার কোনো কথা কি আমি না করি?
এই সরি, এই সরি, তোরা আমি কমু,
কও
তোরও ভালো হবো আমারও ভালো হবো।
কিতা?
হে সরি, তুই না করিস না।
দাদা গো, তুমি এল্লা কি কইতাছো?
হাই গো,
এল্লা মানছে শুনলে যে খারাপ কইবো, তুমি আমার হাতটা ছাইরা দেও।
এটা তুই এটা তুই আমি জানতাছি না।
হাত ছাইরা দাও কালু দাদা, ও দাদা বলি যে তোমারে, হে ও দাদা বলি যে তোমারে,
না না
হাত চাইরা দাও কালু দাদা, ও দাদা বলি যে তো মারে হে, ও দাদা বলি যে তোমার
আমি তোর হাত ছাড়বো না।
নারীর ইজ্জত ঘরে ইজ্জত, ও দাদা রক্ষা করো তুমি, ও দাদা রক্ষা করো তুমি।
হাত ছাড়বো না।
নারীর ইজ্জত ঘরে ইজ্জত, ও দাদা রক্ষা করো তুমি, ও দাদা রক্ষা করো তুমি। হাত ছাইরা দাও কালু দাদা, ও দাদা হাত ছাইরা দাও তুমি, ও দাদা হাত ছাইরা দাও তু।
হাত ছাড়বো না না।
এই বুড়া
শোন মানা, আমি তোর যা করলাম তুই মাট করে কর। এ শোন, তোর যা লাগবো তুই দোকান রে সকল সময় নিয়ে যাবি। হ্যাঁ মানা,
সি দাদা, তুমি তুমি এত লুচ্চা।
মানা, আমি ভুল করলাম নাকি? আহা, আল্লাহ ভরসা, আর যা হবার হবই, আমি ওখানে যাই।
দূরে আরে ও ও আরে ওরে মূর্খ লোকের ঠিকই তোর বেশ বুঝে না, মেয়ে গিয়া ফিরিয়াই না।
বিড়ি আনতে যাব গো বললে মনসুবা গো। আর কত দূর যাই রে গো ময়না, আর কত দূর গেল, কালু দাদার দোকানে যাইয়া এক ডাক দুই ডাক তিন ডাক দিল, চার ডাকের কালে কালু ভাই আসিল না মনের কথা কহিতে না গেল, কালু দাদার যত কথা দাদুরে আরে ও ও আরে।